হরে কৃষ্ণ। বিজয়া একাদশী ব্রত মহা মহা উৎসব কি জয়। হরে কৃষ্ণ। আসছে আগামী 7ই মার্চ বৃহস্পতিবার বিজয়া একাদশী ব্রত মহামা উৎসব। তো আজকে আমরা একাদশী সম্বন্ধে আলোচনা করব। একাদশী কেন করা উচিত, একাদশী করলে কি হয়, একাদশীটা কিভাবে করবেন, একাদশীতে কি নিষিদ্ধ, একাদশীতে কি খাওয়া যাবে, একাদশীর পালনের সময় সারা বিশ্বের কে কোথায় আছেন সেই অনুযায়ী পালনের সময় দেওয়া হবে। তো অবশ্যই এই একাদশী ব্রত আপনারা পালন করবেন। এই একাদশীর সংকল্প মন্ত্র এবং এই একাদশীর paran মন্ত্র সবকিছু আমরা আপনাদের স্ক্রিনে দিয়ে দেব। বা একাদশীর আগের দিন কি খাবেন, একাদশীর পরের দিন খাবেন, হ্যাঁ, একাদশীকে চা খাওয়া যাবে, একাদশীতে কি বিস্কুট খেতে পারবেন বা রুটি তরকারি খেতে পারবেন কি না, সবকিছু আমরা আজ এই আলোচনা করব। এবং বিশেষ করে একাদশীর যে মাহাত্ম্য সেটা আপনাদের পাঠ করে শ্রবণ করাবো। তো সবাই আমাদের সঙ্গে থাকবেন এবং যদি আপনাদের ভালো লাগে তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস অবশ্যই করবেন। হ্যাঁ, আপনারা অবশ্যই লাইক কমেন্টস করুন। দেখুন, কমেন্টস করলে কি হয়, আপনারা যদি ভালো কমেন্টস করেন, বড় কমেন্টস করেন, তাহলে আমাদের ভিডিওটা অনেক ছড়িয়ে যাবে সবার কাছে এবং আরও বেশি বেশি মানুষ দেখবে, এতে তারা উপকৃত হবে এবং কৃষ্ণ ভাবামৃত আন্দোলনের প্রচার প্রসার হবে আপনাদের মাধ্যমে। তো একাদশী কেন করা উচিত? কারণ একাদশী হচ্ছে একটা ব্রত, কারণ যেই ব্রতের মাধ্যমে আমরা সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারি। শাস্ত্র বলছে একাদশী ব্রতকারী সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠে ধামে যাত্রা করবেন। তো একাদশী করলে আমরা বৈকুণ্ঠ গতি লাভ করব এবং এই জড়জগতের অনেক দুঃখ কষ্ট আমরা লাঘব করতে পারব। দেখুন, শাস্ত্র বলেছে পাপ করলেই আমাদের বিভিন্ন রকম রোগ শোক কেন হয়? পাপের মাধ্যমে হয়। আর যখন আমরা একাদশী ব্রত করব তখন আমাদের এই পাপ ক্ষয় হয়ে যাবে এবং আমরা মুক্তি লাভ করব।
এছাড়া সায়েন্টিফিক দিক থেকে দেখতে গেলে যে কোনো ব্যক্তি যখন প্রতিদিন বেলায় বেলায় খাবার খাচ্ছে, তার শরীরে বিভিন্ন রকমের টক্সিন জমা হয়ে যাচ্ছে। যখন একাদশীর দিন আমরা অর্ধবেলা বা পূর্ণবেলা বা আমরা সারাদিন 24 ঘন্টা উপবাস করব, তখন আমাদের সমস্ত যা খারাপ টক্সিনগুলো থাকবে সেগুলো আমাদের নষ্ট হয়ে যাবে এবং আমাদের শরীরে ক্যান্সারের সেল, বিভিন্ন রকমের সেল, হ্যাঁ, এগুলো আমাদেরকে কষ্ট দিতে পারবে না, এর থেকে আমরা মুক্ত হয়ে যাব। তো এই জন্য একাদশী ব্রত পালন করা উচিত। তো একাদশী ব্রতের দিন অবশ্যই পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না, যেটা ধান এবং ধান থেকে তৈরি, গম গম থেকে তৈরি, তেল তেল বীজ থেকে তৈরি, যব ভুট্টা থেকে তৈরি এবং ডাল জাতীয় খাবার, সিম, বরবটি, এগুলো একাদশীর দিনে খাওয়া যায় না। একাদশীর দিনে কি খাবেন? আপনারা অবশ্যই ফলমূল খেতে পারেন একাদশীর দিনে, এটা হচ্ছে সবচেয়ে ভালো। এবং একাদশীর দিনে আপনারা খেতে পারবেন আলু, কাঁচকলা, পেঁপে, কুমড়ো, এগুলো সিদ্ধ করে যদি ঘি বা সানফ্লাওয়ার তেল বা আপনার বাদাম তেল দিয়ে রান্না করে এগুলো খেতে পারেন, এতে একাদশী ব্রত যাবে না। এভাবে আপনি একাদশী ব্রত করতে পারেন। এবং একাদশীর দিনে অবশ্যই চা খাওয়া যাবে না, কারণ চাটা হচ্ছে নেশা জাতীয় দ্রব্য। নেশা জাতীয় দ্রব্য খেয়ে চা, বিড়ি, পান, ভাং, বিড়ি, মদ, গাঁজা এই সমস্ত গ্রহণ করে একাদশী ব্রত করা যায় না। হ্যাঁ, এগুলো একাদশী ব্রত নষ্ট করে দেয়। এবং একাদশীর দিনে কোনো মাদক দ্রব্য গ্রহণ করা উচিত নয়। হ্যাঁ, বা বিস্কুট, হ্যাঁ, গম থেকে তৈরি হয়, সেজন্য বিস্কুট বা অন্য অন্য কিছু খাওয়া যাবে না। কিন্তু আপনারা অনেকে যদি পারেন, নিজের হাতে যে রাজগিরি আটা আছে, যেটা পানি ফল থেকে তৈরি হয়, সে তা দিয়ে যদি বিস্কুট বা আপনি লুচি পুরি তৈরি করতে পারেন, সেগুলো খেতে পারেন। ডাল অবশ্যই খাওয়া যাবে না, কারণ ডাল হচ্ছে পঞ্চরবি শস্যের মধ্যে পড়ে। তো একাদশীর দিন কমসে কম 12টা অবধি উপবাস থাকা উচিত, কারণ আমাদের শরীরের সুরক্ষার জন্য। এবং তারপরে আপনি অনুকল্প হিসাবে গ্রহণ করতে পারেন সাবুদানা কিছু যদি ভালো হয়, এক নম্বর সাবুদানা হয়, সেগুলো খেয়ে আপনি একাদশী ব্রত পালন করতে পারেন। এভাবে আমরা ekadashi ব্রত পালন করতে পারি। 8 থেকে 80 সকলের জন্য ekadashi, তো সকলেরই এই ekadashi ব্রত পালন করা উচিত। তো এখন আমরা এই একাদশীর যে মাহাত্ম্য সেটা পাঠ করে আপনাদের শ্রবণ করাব। এরপরে আমরা একাদশীর যে পারণের সময়টা সেটা বলে দেব এবং paran কি দিয়ে করবেন সেটা বলে দেব। বিজয়া একাদশী ব্রত মহামহোৎসব কি যায়? স্কন্দপুরাণে একাদশীর মাহাত্ম্য এইভাবে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ পূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই ekadashi বিজয়া নামে পরিচিত। এই ekadashi সম্পূর্ণ সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ং ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয় নামে প্রসিদ্ধ, বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রীরামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিকে ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতা হরণের সমস্ত বৃত্তান্ত রামকে জানিয়ে মৃত্যুবরণ করে। তারপর সীতা উদ্ধারের জন্য বানর রাজ সুগ্রীবের সঙ্গে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। এভাবে ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। হনুমান লঙ্কায় গিয়েছিলেন এবং লঙ্কায় গিয়ে সেখানে অশোক বাটিকায় বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গটি মানে আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুরন্ত সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না।
উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি উপদেশ দেব। তবে বাকদালব্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে 4 মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমার প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কাছে প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনি অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় তা আমি বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করে বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল এবং আম্রপল্লব দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। অতঃপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী বা সরোবরে বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদন করে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে রামচন্দ্রের অতুল কীর্তি লাভ হয়েছিল। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করেন তাদের এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালনের অবশ্য কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ কীর্তন মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তা হরে কৃষ্ণ, আপনারা শুনতে পারলেন এই ব্রতের মাহাত্ম্য। এখন আমরা পারণের কথা বলবো। পারণটা অবশ্যই আপনি হয় আপনি জগন্নাথের যদি মহাপ্রসাদ থাকে তাহলে তা দিয়ে করবেন, আর যদি সেটা না থাকে তাহলে অবশ্যই আপনি নিজের বাড়িতে ভগবানকে অন্ন, ডাল, সবজি ভোগ লাগিয়ে সেই প্রসাদ গ্রহণ করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। এটা হচ্ছে paran. নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি যেটা কালকে বর্জন করেছিলেন সেটা খাবেন। তার মধ্যে এই নয় যে চা, কফি, অন্যান্য কিছু খাবেন না, মহাপ্রসাদ ভগবানকে ভোগ নিবেদন করে যেটা খাবেন সেটা হচ্ছে paran. তো আমরা পারণের কথা এখন বলবো সবাইকে। হ্যাঁ, paran যারা মায়াপুর এবং তার আশেপাশে আছেন তারা 8ই মার্চ 5টা 51 থেকে 9টা 48-এর মধ্যে পালন করবেন। যারা ইম্ফলে আছেন তারা 5টা 30 থেকে 9টা 26-এর মধ্যে পালন করবেন। যারা গুয়াহাটিতে আছেন তারা 5টা 39 থেকে 9টা 35-এর মধ্যে পালন করবেন। যারা কলকাতায় আছেন তারা 5টা 51 থেকে 9টা 48-এর মধ্যে পালন করবেন। যারা ভুবনেশ্বর আছেন তারা 6টা থেকে 9টা 58-এর মধ্যে পালন করবেন। যারা পাটনায় আছেন তারা 6টা 5 থেকে 10টা 2-এর মধ্যে পালন করবেন। যারা কাঠমান্ডুতে আছেন তারা অবশ্যই 6টা 20 থেকে 10টা 16-র মধ্যে পালন করবেন। যারা চেন্নাইতে আছেন তারা 6টা 20 থেকে 10টা 19-এর মধ্যে পালন করবেন। যারা নাগপুরে আছেন তারা 6টা 28 থেকে 10টা 25-এর মধ্যে পালন করবেন।
যারা বৃন্দাবন এবং তার আশেপাশে আছেন তারা 6টা 36 থেকে 10টা 32-এর মধ্যে পালন করবেন। যারা নিউ দিল্লিতে আছেন তারা 6টা 38 থেকে 10টা 34-এর মধ্যে পালন করবেন। যারা হায়দ্রাবাদে আছেন তারা 6টা 29 থেকে 10টা 27-এর মধ্যে পালন করবেন। এবং যারা ত্রিবান্দ্রমে আছেন তারা 6টা 32 থেকে 10টা 32-এর মধ্যে পালন করবেন। যারা কলম্বোতে আছেন তারা 6টা 20 থেকে 10টা 21-এর মধ্যে পালন করবেন। যারা ব্যাঙ্গালোরে আছেন তারা 6টা 31 থেকে 10টা 30-এর মধ্যে পালন করবেন। যারা মুম্বাইতে আছেন তারা 6টা 52 থেকে 10টা 50-এর মধ্যে পালন করবেন। যারা আহমেদাবাদে আছেন তারা 6টা 54 থেকে 10টা 51-এর মধ্যে করবেন পালন। এবং যারা উধমপুরে আছেন তারা 6টা 48 থেকে 10টা 43-এর মধ্যে পালন করবেন। এভাবে আপনারা যথাসময় যথাবিধি পালন করে নেবেন। এবং যারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন আপনারা অবশ্যই কমেন্টস করে বলবেন কেমন হয়েছে, এবং যেন আপনাদের এই ব্রত সমস্ত পালন করার জন্য আরও আরও ভিডিও আমি ছাড়তে পারি সেজন্য আশীর্বাদ দেবেন। হরে কৃষ্ণ।